আমি মনে করি।
পরিবার পরিজন ও বন্ধু বান্ধব সকলেই অংশ নিলেও মেহজাবিন চৌধুরীর বিয়েতে অংশ নেয়নি মেহজাবিনের আপন ছোট ভাই মাস্তাক চৌধুরী। চলছে ব্যাপক সমালোচনা। আপনি জানলে অবাক হবেন, মাস্তাক চৌধুরী মেহজাবিনের থেকে কোনো অংশেই কম নয়। মেহজাবিনের ছোট ভাই পরিবার থেকে আলাদা হয়ে গড়ে তুলেছেন আলাদা পরিচয়। তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, দেশে বিদেশে ঘুরে তৈরি করে ব্লগ ভিডিও। বড় বোন মেহজাবিনের অভিনয় করা উপার্জনকে হারাম মনে করে প্রায় 10 বছর ধরে পরিবার থেকে আলাদা হয়ে আছেন মাস্তাক চৌধুরী। ব্যক্তি জীবনে মাস্তাক চৌধুরী 3টি বিয়ে করলেও প্রথম 2টি বিয়ে টিকেনি। বর্তমানে সংসার করছেন তৃতীয় স্ত্রীর সঙ্গে। বাস্তব জীবনে মেহজাবিন ও মাস্তাক চৌধুরীর সম্পর্কের টানাপোড়েন থাকলেও মেহজাবিনের মেয়ে মেহবিনকে নিয়ে অনেক সময় কাটাতে দেখা গেছে মাস্তাক চৌধুরীকে। মেহজাবিন ও মাস্তাক চৌধুরী সহ তারা 5 ভাই বোন, তার মধ্যে মেহজাবিন চৌধুরী সবার বড়। বিগত 12 বছর যাবৎ মাস্তাক চৌধুরী তার পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন রেখেছেন, কারণ তিনি ইসলামী অনুশাসন মেনে চলায় মেহজাবিনের ইনকামকে সম্পূর্ণরূপে হারাম মনে করেন। তাই নিজেকে হারাম থেকে বাঁচাতে হয়েছেন আলাদা, গড়ে তুলেছেন নতুন পরিচয়। মাস্তাক চৌধুরী বলেন, দুনিয়াতে যতদিন বাঁচবো হালাল পথে চলবো, হারাম থেকে বিরত থাকবো। তাছাড়াও মাস্তাক তার পরিবার ও ভাই বোনদেরকে নিয়ে কোনো কথা বলেন না। এদিকে মেহজাবিনের বিয়েতে অংশ না নেওয়ায় মাস্তাককে নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। তবে হারাম উপার্জন মেনে নিয়ে আর কখনোই সম্পর্ক ঠিক করতে চান না মাস্তাক। প্রিয় দর্শক, মাস্তাক চৌধুরীর এমন সিদ্ধান্তের সাথে আপনি কি একমত? জানিয়ে যান কমেন্ট বক্সে।